জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভারতে কূটনৈতিক মিশনে হামলার ঘটনায় ঢাকার তীব্র নিন্দা। এবারে জানিয়ে দিব হাতিয়ায় দুপক্ষের ভয়াবহ সংঘর্ষে নিহত পাঁচ। এবারে থাকছে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের নিরাপত্তায় পনেরো হাজার শক্তিশালী পুলিশ মোতায়েন। এবারে জানিয়ে দিব ঈশ্বরদীতে বিএনপি নেতাকে হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার। সব শেষে জানিয়ে দিব বাংলাদেশের দিকে তাকালে ভারতকে মিসাইল ছুড়ে জবাব দেবে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতে কূটনৈতিক মিশনে হামলার ঘটনায় ঢাকার তীব্র নিন্দা। ভারতের নয়াদিল্লি ও শিলিগুড়িতে বাংলাদেশের কূটনৈতিক স্থাপনায় হামলা ও ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার সকালে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মাকে তলব করে এ নিন্দা জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশ সরকার বিশ ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের প্রাঙ্গণ ও আসবাবস্থলের বাইরে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং বাইশ ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে উপস্থিত গোষ্ঠীর ভাঙচুরের ঘটনায় ভারত সরকারের কাছে গভীর উদ্বেগ প্রকাশ করে। বাংলাদেশের পক্ষ থেকে আরও বলা হয়, কূটনৈতিক মিশনগুলোতে এ ধরনের পরিকল্পিত সহিংসতা ও ভীতি প্রদর্শন কেবল কর্মীদের নিরাপত্তায় বিঘ্নিত করে না, বরং দুই দেশের পারস্পরিক শ্রদ্ধা এবং শান্তি ও সহনশীলতার মূল্যবোধকেও ক্ষতিগ্রস্ত করে। বাংলাদেশ সরকার ভারতকে এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া এবং ভারতে অবস্থিত বাংলাদেশের সব মিশন ও কূটনৈতিক কর্মীদের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। হাতিয়ায় দুপক্ষের সংঘর্ষে নিহত পাঁচ। নোয়াখালীর হাতিয়ায় চর দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে পাঁচজন নিহতের খবর পাওয়া গেছে। এ ঘটনায় মঙ্গলবার বিকেলে সুখচর ইউনিয়নের জাগাল্লার চরে এ ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দুজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন শামসুদ্দিন ও আলাউদ্দিন। বাকি তিনজনের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মেঘনার বুকে জেগে ওঠা নতুন চর দখলকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই সুখচর ইউনিয়নের জাগলার চরে স্থানীয় মনির মেম্বার গ্রুপ এবং শান্ত গ্রুপের মধ্যে সংঘর্ষ চলে আসছিল। একই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকেই দুপক্ষের মধ্যে থেমে থেমে সংঘর্ষ হয়। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। এখন পর্যন্ত পুলিশ পাঁচ জনের মরদেহ উদ্ধার করেছে। হাতিয়া থানার ওসি সাইফুল আলম বিষয়টি নিশ্চিত করে জানান, হাতিয়া উপজেলায় চর দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে। জাগলার চর এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাস্থলে ফোর্স মোতায়েন আছে।
দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের নিরাপত্তায় পনেরো হাজার শক্তিশালী পুলিশ মোতায়েন। ময়মনসিংহে ধর্ম অবমাননার অভিযোগ তুলে পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যা ও মরদেহ পোড়ানোর প্রতিবাদে ভারতের নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাইরে বড় ধরনের বিক্ষোভ শুরু হয়েছে। স্থানীয় কর্মকর্তার বরাতে বা ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, মঙ্গলবারের বিশাল এই বিক্ষোভকে কেন্দ্র করে পনেরো হাজার পুলিশ সদস্যের শক্তিশালী ফোর্স মোতায়েন করা হয়েছে। বাংলাদেশ হাইকমিশন থেকে প্রায় আটশো মিটার দূরে বিক্ষোভকারীদের আটকে রাখতে সক্ষম হয়েছে পুলিশ। এ প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীদের হাইকমিশনে প্রবেশের প্রচেষ্টা ব্যর্থ করার জন্য সরকারি বেশ কিছু বাস বাধা হিসেবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের নেতৃত্বে এই বিক্ষোভ চলছে বলে জানায় এনডিটিভি। এ বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দিল্লি পুলিশ বাংলাদেশ হাইকমিশনের বাইরে নিরাপত্তা জোরদার করছে। তা সত্ত্বেও বেশ কয়েকজন বিক্ষোভকারীকে ব্যারিকেড ভেঙে কূটনৈতিক প্রতিষ্ঠানটির দিকে এগিয়ে যেতে দেখা গেছে। বিক্ষোভকারীরা কমপক্ষে দুটি স্তরের ব্যারিকেড ভেঙে ফেলতে সক্ষম হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে ব্যানার এবং প্ল্যাকার্ড ধরে দূতাবাসের স্লোগান দিতেও দেখা গেছে। এনডিটিভি জানায়, বিক্ষোভের খবরে নিরাপত্তা সংস্থাগুলো আগে থেকেই সতর্ক অবস্থানে ছিল এবং কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ভবনের বাইরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। এ প্রতিবেদন অনুসারে এলাকাটি তিন স্তরের ব্যারিকেডিং দিয়ে সুরক্ষিত করা হয়েছে। এছাড়া ভিড় নিয়ন্ত্রণে পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সৈন্য মোতায়েন করা হয়েছে। ঈশ্বরদীতে বিএনপি নেতাকে হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার। পাবনার ঈশ্বরদীতে বিএনপির নেতা বীরু মোল্লাকে গুলি করে হত্যার ঘটনার প্রধান আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সোমবার র্যাব তাকে গ্রেপ্তার করে পুলিশে সোপর্দ করে। তার দেওয়া তথ্য অনুযায়ী পুলিশ রাতে অস্ত্র উদ্ধার করছে। সতেরো ডিসেম্বরের এই হত্যাকাণ্ডের ঘটনায় আঠেরো ডিসেম্বর বীরু মোল্লার ছেলে রাজীব আহমেদ ঈশ্বরদী থানায় চারজনকে আসামি করে হত্যা মামলা করেন। গ্রেপ্তার মোহাম্মদ জহুরুল মোল্লার বাড়ি ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কামালপুর গ্রামে। তিনি নিহত বীরু মোল্লার চাচাতো ভাই। পুলিশের দাবি, পারিবারিক জমি নিয়ে বিরোধে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জহুরুল মোল্লা হত্যার কথা স্বীকার করেছেন। আজ মঙ্গলবার দুপুরে পাবনা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মশিউর রহমান সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান। মোহাম্মদ মশিউর রহমান বলেন, র্যাব বারো পাবনা ক্যাম্পের সদস্যরা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার রঘুনাথপুর গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে তিনি হত্যার কথা স্বীকার করে ও অস্ত্রের সন্ধান দেন। পরে রাত সাড়ে নটার দিকে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের সাহাপাড়া গ্রামের একটি ইট ভাটা থেকে হত্যায় ব্যবহৃত একটি ওয়ান শুটার গান, একটি রিভলভার, পাঁচটি শুটার গানের গুলি ও ছাব্বিশটি রিভলভারের গুলি উদ্ধার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মশিউর রহমান বলেন, আজ মঙ্গলবার বিকেলে তাকে আদালতে হাজির করা হবে। ঘটনায় করা মামলায় আরও তিন আসামিকে ধরতে পুলিশের অভিযান চলছে। প্রসঙ্গত, নিহত বীরু মোল্লার বাড়ি কামালপুর গ্রামে। তিনি লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ছিলেন। বেশ কিছুদিন ধরে পারিবারিক জমি নিয়ে চাচাতো ভাই জহুরুল মোল্লার সঙ্গে তার বিরোধ চলছিল। ষোলো ডিসেম্বর রাতে বিরোধপূর্ণ একটি জমি থেকে মাটি কেটে ইটভাটায় নেন জহুরুল মোল্লা। বিষয়টি নিয়ে কথা বলতে সতেরো ডিসেম্বর সকালে বিরু মোল্লার লোকজন নিয়ে জহুরুল মোল্লার বাড়িতে যান। কথা বলার এক পর্যায়ে দুজনের মধ্যে বাকবিতণ্ড হয়। এ সময় জহুরুল মোল্লা ও তার ছেলে ঘর থেকে অস্ত্র বের করে ফাঁকা গুলি ছোড়েন এবং তাদের চলে যেতে বলেন। এক পর্যায়ে তারা বিরু মোল্লাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এতে মাথায় গুলিবিদ্ধ হয়ে বিরু মোল্লা গুরুতর আহত হন। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বাংলাদেশের দিকে তাকালে ভারতকে মিসাইল ছুড়ে জবাব দেবে পাকিস্তান। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন যাচ্ছে। ভারতে থাকা বাংলাদেশের হাইকমিশন আক্রান্ত হচ্ছে। এমন সময়ে ভারতকে হুঁশিয়ারি শুনিয়েছে পাকিস্তানের ক্ষমতাসীন দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের এক নেতা, খবর ইন্ডিয়া টুডের। মঙ্গলবার এক ভিডিও বার্তায় কামরান সাইদ ওসমানী নামের ওই যুবকের নেতা বলেন, ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানে, যদি কেউ বাংলাদেশের দিকে কুনজর দেয়, তাহলে মনে রাখতে হবে পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং আমাদের ক্ষেপণাস্ত্র খুব দূরে নয়। উসমানী বলেন, বাংলাদেশে যদি ভারত অখণ্ড ভারত চিন্তাভাবনা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে পাকিস্তান এটি সহ্য করবে না। সীমান্তে বিএসএফ বাংলাদেশকে বিরক্ত করছে এবং বাংলাদেশকে হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা করছে। তিনি এ সময় বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে আনুষ্ঠানিক সামরিক জোট গঠনের আহ্বান জানান। উসমানী বলেন, আমাদের প্রস্তাব হলো বাংলাদেশের পাকিস্তানের সঙ্গে সামরিক জোট গঠন করা উচিত। বাংলাদেশে পাকিস্তানের আর পাকিস্তানে বাংলাদেশের ঘাঁটি স্থাপন করা উচিত। তবে উসমানীর এসব বক্তব্য ব্যক্তিগত ও দলীয় পর্যায়ের হলেও এখন পর্যন্ত পাকিস্তান বা বাংলাদেশের সরকারিভাবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ভারতও এ বিষয়টি নিয়ে কিছু বলেনি। তবে বিশ্লেষকদের মতে এমন বক্তব্য আঞ্চলিক রাজনীতিতে উত্তেজনা বাড়াতে পারে, কূটনৈতিকভাবে সংবেদনশীল পরিস্থিতি তৈরি করতে পারেও বলে মত বিশ্লেষকদের।